নমস্কার, আমি নারায়ণ দাস। আজকে আমাদের ডিগলিপুরে একটা র্যালির আয়োজন করেছে। আমাদের যে ঘর ঘর তিরঙ্গা, সেই অভিযান এখন চালানো হচ্ছে। সেটা আমাদের DIGLIPUR পুলিশ এবং আমাদের DIGLIPUR সিনিয়র সেকেন্ডারি স্কুল বাচ্চারা আছে এর সঙ্গে। এই দেখুন, তারা একটা র্যালির আয়োজন করেছে। এই যে র্যালিটা এখন আমাদের এসি অফিসের সামনে দিয়ে ঠিক বাজারের দিকে যাচ্ছে, আমিও তার সঙ্গে সঙ্গে আছি। এই যে DIGLIPUR পুলিশ এবং আমাদের DIGLIPUR সিনিয়র সেকেন্ডারি স্কুলের বাচ্চারা আছে সঙ্গে। এই যে পুরো বাচ্চারা আছে, পিছনে বাচ্চারা আর সামনে আমাদের DIGLIPUR পুলিশ। এই যে ডলফিন চক, ডলফিন চকের সাইড দিয়ে ওরা পার হয়ে যাবে এখন, ঠিক DIGLIPUR বাজারের মাঝখানের দিয়ে ঘুরে ওরা মাছি মার্কেটের উপর দিয়ে ফির চলে যাবে ওরা থানার দিকে। এই যে যাচ্ছে, আমিও তার সঙ্গে সঙ্গে আছি। ঘর ঘর তিরঙ্গা অভিযান আমাদের ডিগলিপুরে শুরু হয়ে গেছে। এই যে আজকে তেরো তারিখ আগস্টের, তাই তেরো তারিখ, চোদ্দো তারিখ এই দুই দিন, পনেরো তারিখে আমাদের পনেরোই আগস্ট, তার আগেই আমাদের ডিগলিপুরে ঘর ঘর তিরঙ্গা অভিযান সবাইকে জাগ্রত করার জন্য DIGLIPUR পুলিশ সঙ্গে আছে। ওরা চলে এসছে এখন ডিগলিপুর বাজারের মাঝে। ডিগলিপুরের মার্কেটের সামনে দিয়ে ওরা পার হচ্ছে। ডিগলিপুর বাজার অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের সামনে আছে সবজি মার্কেটের সামনে, সঙ্গে আছে আমাদের DIGLIPUR এসেছে সাহেব আছে সঙ্গে। যাচ্ছে গাড়িটা একটু এই যে স্কুল বাচ্চারা সব
বিজয় একবার।
পিছনে আছে আমাদের ডিগলিপুর বাজার, সামনে আমাদের গাড়ি উপর দিয়ে চলে যাবে। আমার অটো স্ট্যান্ড সঙ্গে যাচ্ছে, অটোটা আমার বাজার।